এ হলো নিউ আলিপুর ওভারব্রিজ। এই ব্রিজ দিয়ে আজ যাচ্ছি। আজ আপনাদের নিয়ে যাব ক্যানিং। প্রথমে যাব বালিগঞ্জ, বালিগঞ্জ থেকে ক্যানিং লোকালে ধরে নিয়ে ধরে আজ আমি ক্যানিংয়ের উদ্দেশ্যে যাব। এই নিউ আলিপুরে এখন শিয়ালদা ট্রেনের অপেক্ষায় রয়েছি। নমস্কার বন্ধু, আজ আমার গন্তব্যস্থল ক্যানিং। ক্যানিংয়ে গিয়ে আপনাদের অনেক কিছু দেখাবো। তা আজকের আপনাদের ক্যানিং নিয়ে যাব। খুব ব্লগটা দেখবেন, স্কিপ করবেন না। তা আমি বলবো, আজ আমার যাত্রা শুরু হচ্ছে সকাল সকাল, হচ্ছে ছটা হচ্ছে পঞ্চান্ন ট্রেন আছে বালি নিউ আলিপুর স্টেশন থেকে। সেখানে যাব আপনার বালিগঞ্জ, বালিগঞ্জ থেকে আপনাদের নিয়ে যাব ক্যানিং। ক্যানিংয়ের ট্রেনের উদ্দেশ্যে থাকবো, তারপরে ক্যানিংয়ে নিয়ে গিয়ে আপনাদের দেখাবো। তা চলুন এখন আস্তে যাত্রা শুরু করা যাক। নিউ আলিপুর স্টেশন, আর এ হচ্ছে সাইডিং নিউ আলিপুরের। নিউ আলিপুরের সাইডিং খুব খ্যাত। এখানে এখন সিমেন্ট আছে। আর এই ছিল ডালডা ফ্যাক্টরি, সেগুলো এখন সব ফ্ল্যাট হয়ে গেছে। আর কালীঘাটের আদলে নিউ আলিপুর স্টেশনে অফিসটাকে তৈরি করেছে। এখানে দেখুন ওয়াগান থাকে, আর সবসময় লরিও থাকে, সিমেন্টের গাড়ি ওয়াগান আছে। আর এখানে একটা অয়েলের ট্যাঙ্কি রয়েছে, মালগাড়ি, সেটাও তুলে ধরলাম।
বজবজ লোকালে করে আজ আমি যাব প্রথমে শিয়ালদা। এই যে লোকাল আসছে ছটা পঞ্চান্ন, কারেক্ট টাইমে এই লোকাল ঢুকছে আজ নিউ আলিপুর স্টেশন। এই শিয়ালদা এসে পৌঁছালাম। ক্যানিং লোকাল দিয়েছে সাতটা বিয়াল্লিশ, আঠেরো নম্বর প্ল্যাটফর্ম থেকে ক্যানিং লোকাল ছাড়বে। এই ক্যানিংয়ে এসে পৌঁছে গেলাম। আজ ক্যানিং লোকাল আজ প্রচুর ভিড় ছিল, সব শুক্রবার। তা এখন সব যাচ্ছে সুন্দরবনের উদ্দেশ্যে। দেখুন কত সব বেড়াতে যাওয়ার যাত্রী এখানে। আজ আপনাদের নিয়ে এসে পৌঁছে গেছি। আজ আপনাদের ক্যানিংয়ে নিয়ে গিয়ে দর্শন করাবো। চলুন আজ ক্যানিং ঘোরাই আপনাদের। এ হলো ক্যানিংয়ের স্টেশন। এইখান থেকে বেরিয়ে আপনাদের নিয়ে যাব, ক্যানিং দর্শন করাবো। এইখান থেকে বেরিয়ে যেতে হবে। এখানে যেতে যেতে একটা শিবের মন্দির পড়ল, ব্যবসায়ী সমিতির রেল। আর এই হলো চাঁদমণি সেবাশ্রম।
নমস্কার বন্ধু, আজ আপনাদের ক্যানিংয়ে যে লর্ড ক্যানিং যেখানে থাকতেন সেই বাড়ি আপনাদের কাছে তুলে ধরছি। চলুন এই বাড়ির দেখুন কি অবস্থায় আছে এই বাড়ি। দেখুন কত লর্ড ক্যানিং আজ থেকে প্রায় আড়াইশো তিনশো বছর আগে এই লর্ড ক্যানিং এখানে থাকতেন। চলুন ভেতরে নিয়ে যাব।
দক্ষিণ চব্বিশ পরগনা ক্যানিং শহরে অবস্থিত ঐতিহাসিক ক্যানিং হাউস, ক্যানিং হাউস নামেই পরিচিত। ক্যানিং ভবনটি সম্পর্কে আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন কি অত অস্পষ্ট লেখা আছে, সেটাও তুলে ধরলাম। উনিশ শতকের মাঝামাঝি সময় আঠেরোশো পঞ্চাশ দশক নির্মাণ হয়েছিল এই হাউস। সেই সময় ভারতের প্রথম ভাইসরয় লর্ড ক্যানিং কলকাতার বিকল্প হিসাবে মাতলা নদীর তীরে একটি বড় বন্দর গড়ে তোলার পরিকল্পনা করেছিলেন। স্থানীয় লোকে মুখে এটি লর্ড ক্যানিং বাসস্থান হিসাবে পরিচিত হলেও ঐতিহাসিকের মতে এটি সম্ভবত পোর্ট ক্যানিং প্রকল্পের প্রশাসনিক কার্যালয় বা গেস্ট হাউস হিসাবে ব্যবহৃত হতো। লর্ড ক্যানিং নিজে কখনো এখানে স্থায়ীভাবে থেকেছেন কিনা তার কোনো সুনির্দিষ্ট ঐতিহাসিক প্রমাণ নেই। দেখুন জরাজীর্ণ অবস্থায় কী অবস্থায় পড়ে রয়েছে, সেগুলো আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন এটি লাল ইটের তৈরি দোতলা ভবন, যাতে খিলানযুক্ত বারান্দা, বাইশটি ঘর রয়েছে। এককালে এই রাজকীয় অট্টালিকার বর্তমান অত্যন্ত জরাজীর্ণ ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে। বর্তমানে এটা পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশন এর অধীনে একটি সংরক্ষিত স্থাপত্য। এটা সংরক্ষিত স্থাপত্য।
যাচ্ছে না, নালে ভেতরে নিয়ে যেতাম। দেখুন সব লক গভর্নমেন্ট থেকে সব বন্ধ করে দিয়েছে।
আর এই দেখুন কি অবস্থা, জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে। এখানে একটা বিজ্ঞপ্তি দেওয়া আছে, সেটাও আপনার এই দেখুন পুরো দরজা বন্ধ, লক করা আছে। এই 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 পর্যন্তই আপনাদের এনে দেখালাম, এইগুলোই দেখিয়ে দিলাম, আপনাদের কাছে তুলে ধরলাম।
এই এই বোর্ডটা তুলে ধরুন, এই বোর্ডটা।
হুম, দিচ্ছি। দেখুন কি অবস্থা, তখনকার দিনে কত সুন্দর এই এই বাড়ির ঐতিহ্যই আলাদা ছিল লর্ড ক্যানিংয়ের। এটা লিখেছে ক্যানিং হাউস, তো এটা আমি লেখাটাকে তুয়ে করছি, আপনারা পজ করে পড়ে নেবেন। লেখা আছে এরিয়া, দেখুন কত বড় ময়দানের এরিয়া। দেখুন এই হলো হাউসের অবস্থা। আর এই বটগাছ দেখুন, সেগুলো তুলে ধরলাম। এখানে মাঠ আছে, এখন খেলাধুলো করে। আর এই তাল গাছ আছে দেখুন, পাশেই হচ্ছে মাতলা নদীর ব্রিজ।
এই ভবনটি বর্তমান ক্যানিং বন্দর প্রকল্পের ব্যর্থতার।
মাতলা নদীর ওপর মৌখালি সেতু, সুন্দরবন পর্ষদ এটাকে ক্রস করে দেখে নেবে। মাতলা নদীর অবস্থা দেখুন, এই হলো মাতলা নদীর ব্রিজ, আর এই হচ্ছে নদীর অবস্থা।
এটা হচ্ছে মৌখালি যাওয়ার রাস্তা,
এটা হচ্ছে মৌখালি,
এটা মৌখালি যাওয়ার রাস্তা। আর ওইটা হচ্ছে গোসবা বাসন্তী যাওয়ার রাস্তা।
এইদিকে মৌখালি যাওয়ার রাস্তা, আর এদিকে হচ্ছে বাসন্তী যাওয়ার রাস্তা। সেগুলো আপনাদের কাছে তুলে ধরছি। এই হলো মাতলা নদীর ব্রিজ।
মৌখালি ব্রিজ শেষ হয়ে গেলে তারপরে বৃদ্ধাশ্রম।
আর সে ঠিক আছে, এইগুলো তুলে ধরছি দেখুন।
কত জায়গা আছে দেখেছেন?
হুম,
কিন্তু
এই ব্রিজ দেখুন আর এই নদী দেখুন, নদী শুকিয়ে খাট হয়ে গেছে। আর সব এই এরিয়া দেখুন, সে মাতলা নদী আর নেই।
কত বড় এরিয়া দেখুন,
এই বর্ষাকালে জল ভর্তি হয় এখানে,
এখন সব ফিশারি হয়ে গেছে।
বাঁধ দিয়ে দিয়েছে বলে সেই জন্য সব শুকনো হয়ে গেছে। দেখুন পরিস্থিতি দেখুন। এক সময় আমি এখানে জল দেখেছি এর তলায়। স্বাস্থ্য ভবন হবে। এই হলো চাঁদমণি সেবাশ্রম। ক্যানিং থেকে আসতে স্টেশন থেকে ভাড়া পড়বে পনেরো টাকা। তো হচ্ছে পথশ্রী রাস্তা, বাংলার মাটি বাংলার পথ স্বনির্ভর, concrete Canning house to Shantinir house.
দ্বিতীয় under two Canning one Canning পঞ্চায়েতের এতে রোড তৈরি হচ্ছে, সেটাও তুলে ধরলাম। এখন সব ফিশারি হয়ে গেছে দেখুন, সেটাও ঘুরিয়ে দেখছি, দেখাচ্ছি আপনাদের। দেখুন মাতলা নদীর কি অবস্থা। আমি এই পর্যন্তই দেখালাম আপনাদের লর্ড ক্যানিংয়ের বাড়ি, আর তার সঙ্গে এইটাও যোগ করে দিলাম। মাতলা নদীর ওপরে মৌখালি সেতু, সেইটা আপনাদের কাছে তুলে ধরছি। এইখান থেকেই সুন্দরবন যেতে হবে। ক্যানিংয়ের বাস টার্মিনাল তৈরি হচ্ছে দেখুন, দূরপাল্লার বাসও ছাড়বে এখান থেকে, সুন্দরবন বাসও ছাড়বে। কত বড় জায়গার ওপর নিয়ে বাস টার্মিনাল তৈরি হচ্ছে।
বসিরহাট, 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 নামখানা সব জায়গায় যাচ্ছে।
এখানে কাউন্টার হচ্ছে দেখুন, টিকিট কাউন্টার, অফিস সব তৈরি হচ্ছে। সেটাও আপনাদের কাছে ক্যানিংয়ে এসে তুলে ধরলাম। তো বড় জায়গা নিয়ে এই ক্যানিংয়ে বাস টার্মিনাল হচ্ছে। এখান থেকে দূরপাল্লার বাস ছাড়বে, এখান থেকে কলকাতা যাওয়া যাবে, সুন্দরবন যাওয়া যাবে, কাকদ্বীপ যাওয়া যাবে, তারপরে আপনার নামখানা যাওয়া যাবে, সাগর যাওয়া যাবে। প্রত্যেকটা জায়গা যাওয়ার ব্যবস্থা হচ্ছে। তা কতদিন লাগবে হতে তা জানি না, কিন্তু তো হচ্ছে। ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট এখানে তৈরি করছে বিরাট যা অ্যাকোয়ার করে বিরাট জায়গা নিয়ে, সেটা আপনাদের কাছে তুলে ধরেছি। দেখুন বাস টার্মিনাল, কিছু বাসও এখন রয়েছে প্রাইভেট বাস, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। এই টার্মিনাল কত বড় বাস টার্মিনাল ক্যানিংয়ের, ক্যানিং মডার্ন বাস টার্মিনাল, দক্ষিণ চব্বিশ পরগনা। অটো স্ট্যান্ড, এইখান থেকে আপনারা অটো করে অনেক জায়গায় যেতে পারেন।
ধামাখালি, গদখালি, বাসন্তী,
ধামাখালি, গোদখালি, ঝড়খালি, এইখান থেকে চলে যেতে পারেন অটো করে। এইখান থেকে ম্যাজিক গাড়িও পাওয়া যায়। পুরো অটো স্ট্যান্ড এই ক্যানিংয়ের। এ হলো পথ, পথের সাথী হোটেল, রেস্টুরেন্ট, আবাসিক এবং মিটিং, বিবাহ, অন্নপ্রাশন ভাড়া পাওয়া যায়। এইটা হচ্ছে ক্যানিংয়ে ভাড়া পাওয়া যায় পথের সাথী।
নমস্কার বন্ধু, আজ আপনাদের ক্যানিংয়ে লর্ড ক্যানিংয়ের যে বা হাউস ছিল সেই হাউস জরাজীর্ণ অবস্থায় আর কত প্রাচীনতম সেটা তুলে ধরলাম। তা এটা যদি দেখে ভালো লেগে থাকে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর যখন যারা এখনও সাবস্ক্রাইব করেননি পাশে থেকে বেল আইকনটা টিকে দেবেন, আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আর এখানে আসতে হচ্ছে আপনার স্টেশন থেকে বেরিয়ে অটো করে দশ টাকা ভাড়া করে ক্যানিং স্টেশন থেকে বেরিয়ে এই লর্ড ক্যানিংয়ের বলবেন হাউস, বললে এনে দেখিয়ে দেবে। আপনারা এখানে এসে এক দর্শনীয় জিনিস দর্শনও করতে।
লর্ড ক্যানিংয়ের হাউস ছাড়াও পশ্চিমবঙ্গ সরকার ক্যানিং ব্লকে এলাকার আধুনিকরণের পরিকাঠামো উন্নয়নের জন্য সুন্দরবন বিষয়ক দপ্তর ও সরকারি বিভাগের মাধ্যমে একাধিক প্রকল্প বাস্তবায়ন করছে। এই উন্নয়নের কিছু কাজগুলো আপনাদের কাছে তুলে ধরলাম। এইটা আপনারা মতামতে জানাবেন। নমস্কার।